কাঁঠাল আমাদের দেশের জাতীয় ফল হলেও কিন্তু এটি তেমন একটা বাণিজ্যিকভাবে চাষাবাদ হতে দেখা যায় না, কেননা সারা বছর কিন্তু এই ফসলটি পাওয়া যায় না বা একটা নির্দিষ্ট সময় যেহেতু ফল পাওয়া যায়, যে কারণে যে জমিতে কাঁঠাল চাষ করা হয়ে থাকে সেই জমি থেকে শুধুমাত্র একটি মৌসুমে আয় করা যায়। কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে দেখা যাচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট একটি জাত উদ্ভাবন করেছে, যেটি হচ্ছে পরিচিত বারি কাঁঠাল ৬ নামে। এই কাঁঠালটি সারা বছরই পাওয়া যায়, অর্থাৎ বছরের সকল মৌসুমে এই কাঁঠালটি পাওয়া যায়। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গাছটি, এটি হচ্ছে বারি কাঁঠাল ৬-এর একটি গাছ। আমরা এখন বর্তমান সময়ে রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের কাঁঠালের যে মাতৃবাগান সে বাগানে, এবং আমার সাথে রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের দুজন বিজ্ঞানী। তো আমি ওনাদের সাথে আজকে কথা বলবো এই বারি কাঁঠাল ৬ সম্পর্কে এবং জানাবো আপনাদেরকে এই জাতটি সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে একটু আপনাদের পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ আনারুল ইসলাম, বৈজ্ঞানিক কর্মকর্তা, ফল বিভাগ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, গাজীপুরে কর্মরত আছি।
জি, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, আমি বৈজ্ঞানিক কর্মকর্তা, আমি কর্মরত আছি ফল বিভাগ, উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, গাজীপুরে।
আমরা বারি কাঁঠাল ৬ সম্পর্কে জানবো। তো শুরুতে আমি জানতে চাইবো আসলে এই কাঁঠালটা উদ্ভাবনের কোনো উদ্দেশ্য আছে কিনা
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফল বিভাগ এ যাবৎ ৬টি জাত উদ্ভাবন করেছে।
কাঁঠালের?
কাঁঠালের ৬টি জাত, বারি কাঁঠাল ১, ২, ৩, ৪ এবং ৫ পর্যায়ক্রমে এগুলো।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে বারি কাঁঠাল ১ যেটা, এটা হচ্ছে আমাদের মৌসুমি। বারি কাঁঠাল ২ এটা যে ২ যেটা, এটা হচ্ছে অমৌসুমি। ৩ যেটা, এটাকে আমরা বলি বছরব্যাপী যেটা, মানে ইয়ার রাউন্ড বলি, ইয়ার রাউন্ড ভ্যারাইটি।
আচ্ছা
৪ যেটা, এটা মৌসুমি জাতীয়, এবং ৫ এটা হচ্ছে অমৌসুমি, মানে অফ সিজন যেটা। আর বারি কাঁঠাল ৬ যেটা, যেটা নিয়ে আপনারা কথা বলতে যাচ্ছেন আজকে, এটা হচ্ছে আমাদের ইয়ার রাউন্ড একটা জাত, একটা বছরব্যাপী এটা হয়।
আচ্ছা,
আসলে কাঁঠাল কিন্তু বছরব্যাপী না, আমের মতো না। কিন্তু আম যেমন আমরা বলি যে বছরব্যাপী, সেক্ষেত্রে বাড়ি আম ১১ যেটা আছে, এটা কিন্তু তিনবারের ফল দেয়। গাছের মধ্যে কিন্তু ছোট থাকবে, বড় থাকবে এবং পাকা অবস্থায় থাকবে কিন্তু, মানে হ্যাঁ, তিন টার্মে এটা ফল দিয়ে থাকে।
পাকাও থাকবে। আচ্ছা, মানে এক বছরের তিনটা হয়ে। আচ্ছা,
কাঁঠাল কিন্তু ওইভাবে না, কাঁঠাল কিন্তু একবারে আসবে, ধরেন বছরে একবারে আসবে। এর মধ্যে দেখবেন যে কিছু ছোট আছে, এটা তো ছোট আছে, এই যে কিছু ফুল আছে, আবার একটু ছোট আছে, তারপরে দেখবেন আবার বড় কাঁঠালও আছে।
হ্যাঁ,
কিন্তু পুরোটা বছরব্যাপী কিন্তু একবার হবে না, কিছুটা সময় একটু গ্যাপ থাকবে। কিন্তু তারপর আমরা বলি এটাকে ইয়ার রাউন্ড।
গ্যাপ থাকবে। আচ্ছা,
এটা আমরা ২১ সালের দিকে আমরা কালেকশনের মাধ্যমে আমাদের মাঠে নিয়ে এসি, আর আনার পরে এটা আমরা বিভিন্ন গবেষণা করি। গবেষণা করার পরে এটা পরবর্তীতে ২০২৩ সালে আমরা জাত হিসেবে এটা ঘোষণা করি, বা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি কাঁঠাল ৬ হিসেবে এটা জাত হিসেবে মুক্তায়িত হয় আমরা।
ঘোষণা দিয়েছেন। আচ্ছা, বাণিজ্যিক বাগান হয়েছে কিনা বর্তমানে?
হ্যাঁ, যেহেতু অন্য অন্য জাত যেগুলো আছে মানে লিচু বা অথবা হচ্ছে আপনার পেয়ারা, আম, যত তাড়াতাড়ি যত সহজেই গ্রাফটিংয়ের মাধ্যমে বা কলম করে মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া যায়, কাঁঠাল কিন্তু সেটা না। কাঁঠাল কিন্তু একটু গ্রাফটিংটা একটু কঠিন পদ্ধতি এবং এটা সময় সাপেক্ষ একটু, মানে সাকসেস হারও কিন্তু কম।
আচ্ছা
তারপরেও কিন্তু আমরা বিভিন্ন গবেষণার মাধ্যমে এই কোন সময় তাপমাত্রা এগুলো বের করার পরে আমরা মোটামুটি কিন্তু 80 থেকে 85% সাকসেস হার আমরা বের করেছি গ্রাফটিং করে।
আচ্ছা
আর চাইলেও কিন্তু ওইভাবে মানে অ্যাভেলেবেল মানে হিউজ পরিমাণ চারা কিন্তু উৎপাদন করা যায় না। কি জন্য আমরা 21 সালে লাগানোর পরে আমরা যেখানে প্রায় প্রথম দিকে আমাদের মানে 15টা না 20টা গাছ ছিল আমাদের, সেখান থেকে সায়ন কালেকশন করছি, কালেকশন করার পরে সেখান থেকে গ্রাফটিং করছি, চারা উৎপাদন করেছি আমরা। এগুলো করার পরে আমরা কৃষক পর্যায়ে কিন্তু আমরা 20 থেকে 25টা আমরা মাতৃবাগান করে দিয়েছি অলরেডি।
আচ্ছা,
এখন এটা পরবর্তী যখন গাছ হবে, অলরেডি আমরা শুনেছি কিছু কিছু জায়গায় ফল এসেছে, এগুলো যখন ফল আসা শুরু করছে, যখন এখান থেকে আমরা সায়ন নিয়ে যখন আমাদের নার্সারি ম্যানেরা বা নার্সারি ভাইয়েরা ওনারা যখন এর গ্রাফটিং করবে, তখন কিন্তু এটা তখন আমরা এখানেও তৈরি করব এবং ওনারাও যখন নার্সারি তৈরি করবে তখন কিন্তু হিউজ পরিমাণ পরিধি বাড়বে, তখন এটা বাংলাদেশে খুব সহজে ছড়ায় যাবে।
মানে পরিধি বাড়বে। আচ্ছা, এখন এই জাতটা চাষ করার ক্ষেত্রে মূলত কি ধরনের মাটিতে চাষ করতে আপনারা পরামর্শ দিয়ে থাকেন?
কাঁঠাল বা অন্য যে আমাদের ফসল আছে সব জায়গাতে সব মাটিতে চাষ করা যাবে সারা বাংলাদেশে। আমরা সাজেস্ট করি যে সারা বাংলাদেশে সব ক্রপে সবই চাষ করা যায়। কিছু কিছু স্পেসিফিক আছে যেগুলো কিছু আছে লবণাক্ত পরিবেশে ভালো হয়, কিছু আছে হচ্ছে আপনার ড্রাউট যেগুলো আছে ড্রাউট এরিয়া কিছু কিছু ভালো হয়, মানে স্থানভেদে কিছু কিছু আছে। কাঁঠাল সারা বাংলাদেশে করা যায় এবং সব সময় কাঁঠাল হচ্ছে আপনার এই রোপণ করতে পারবেন।
আর যদি জমি নির্বাচনের বিষয়টা বলি, সেক্ষেত্রে উঁচু জমি নির্বাচন করতে হবে?
হ্যাঁ, কাঁঠাল কিন্তু পানি সহ্য করতে পারে না।
জি।
অন্য অন্য অনেক আছে ফসল আছে পানি সহ্য করতে পারে, কিন্তু কাঁঠাল পানি সহ্য করতে পারে একেবারে পানি সহ্য করতে পারে না।
হুম।
সহ্য করতে পারে না এই জন্য যে আমরা এখানে কি করছি, এই জমিটা কিন্তু নিচু ছিল, আমরা কিন্তু একটু উপরে উপরে দিয়ে দিয়েছি যাতে পানি বৃষ্টির সময় যাতে পানি জমে গাছটা যাতে ওয়াটার লগিং না হয়, এই জন্য কিন্তু একটু উঁচু উঁচু জমিতে আমরা গাছগুলো লাগিয়েছি।
হ্যাঁ। জি জি। হ্যাঁ, আচ্ছা, এটা রোপণ করার ক্ষেত্রে মাটিটাকে চাষ দেওয়ার প্রয়োজন আছে কিনা?
না, মাটির চাষ দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে আপনার ওই জাস্ট গর্ত করলেই হবে। এটা যেমন আমরা এখানে করছি ওরা 5 মিটার 5 মিটার দূরত্বে, কিন্তু গাছগুলো ছোটো ছোটো টাইপের।
আচ্ছা
নর্মালি হচ্ছে কাঁঠাল 7 থেকে 8 মিটার দূরত্বে বা 8 থেকে 10 মিটার দূরত্বে গাছ লাগবে, plant to plant, plant to plant গাছের দূরত্ব 8 থেকে 10 মিটার,
আচ্ছা, মানে আমরা যদি দূরত্বের বিষয়টা বলি, হ্যাঁ, মানে গাছে গাছের দূরত্ব কতটুকু বলছিলেন? আচ্ছা, আর হচ্ছে আপনার সারি থেকে সারি যদি বলি, মানে এটাকে মানে চতুর্পাশে হচ্ছে 8 থেকে 10 মিটার করে দিতে হবে।
ওটাও 8 থেকে 10 মিটার চতুর্পাশে 10 মিটার করে। হ্যাঁ,
আমাদের দেশীয় যে কাঁঠালগুলো গাছ তো অনেক বিশাল বড় সাইজের হয়ে থাকে, এটা আনুমানিক কেমন সাইজ হয় গাছগুলো?
এটার গাছের কিন্তু মানে এই গাছ ছোটো সাইজের কিন্তু দেখেন, গাছটা কিন্তু 1.5 বছর বয়সে, এটা 1 থেকে 1.5 বছর বয়সে প্রথমবার যখন আমরা গাছটা লাগিয়েছি তখন কিন্তু প্রায় 1 বছরে এটাতে কাঁঠাল ধরেছে পরে।
আচ্ছা আচ্ছা, প্রথম বছরে।
হ্যাঁ, এই জন্য আমরা কিন্তু যখন চারাগুলো দেই বা মানুষকে বলি যে 1 থেকে 1.5 বছরের মধ্যে এই গাছে কাঁঠাল ধরবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা যত বয়স বাড়বে বেশি বড় হবে না এরকমই থাকবে?
না, বড় হবে, একটু সাইজ বড় হবে, এটা উপরের দিকে উঠতে থাকবে, এতটুকু ছোটো না, আরও বড় হবে গাছটা, বড় হবে, মানে অত বড় হবে না, মানে ওইরকম যে হ্যাঁ ফলন ভালো।
আচ্ছা আচ্ছা, আর একটু বড় হয়, তবে দেশীয় গাছের মতো অত বেশি বড় হবে না, কিন্তু ফলন আসবে ভালো।
এটা আমরা দেখেছি যে ছোটো যেটা গাছ, যেটা 1.5 বছর বা 2 বছরের গাছও কিন্তু প্রায় 15 থেকে 20টা তার এবং কি তার অধিক পরিমাণ ফল দেয়। এখন দেখতেছেন না গাছটা, এই গাছটার বয়স হচ্ছে প্রায় 2.5 বছরের মতো। এটা দেখেন প্রায় কতটুকু ধরেছে, এখানে
হ্যাঁ, বেশ ভালো পরিমাণে কিন্তু এই গাছটার মধ্যে কিন্তু ফল ধরেছে এখন, এবং কি এটার মধ্যে বড় কাঁঠালও আছে, মুচিও আছে এবং ছোট সাইজের কাঁঠালও কিন্তু আছে।
ফল ধরেছে। জি
আমরা তো এই কাঁঠালের একটা বৈশিষ্ট্য জেনেছিলাম, যেটা হচ্ছে সারা বছর বা ইয়ারলি বলছিলেন, এটার আর কোনো বৈশিষ্ট্য আছে কিনা?
জি, 12 মাসি বৈশিষ্ট্য ছাড়াও এটার হচ্ছে প্রধান একটা বৈশিষ্ট্য আছে, যেটা অন্য অন্য এই গাছে যেমন হচ্ছে কাঁঠালের যে অন্য অন্য জাতগুলো আছে বা অন্য অন্য গ্রাফটিংয়ের যেগুলো চারা আছে, এগুলোতে কিন্তু 3.5 থেকে 4 বছর, এমন কোনো ক্ষেত্রে 4.5 বছর সময় লাগে। কিন্তু এই বারি কাঁঠাল 6-এর ক্ষেত্রে এটা 1 থেকে 1.5 বছরের মধ্যে আমরা এই ফল পেতে পারি। এবং ফল পেয়েছি, এর আগে আমরা পেয়েছি আমরা যে 1 বছরের গাছে বা 12 মাস, 13 মাস, 14 মাসের গাছে এর আগে ফল এসেছে। সেই গাছের কাঁঠালের যে বৈশিষ্ট্য, যেটা কাঁঠালটা হচ্ছে 4 থেকে 4.5 কেজির মতো ওয়েট হয় এটা, মানে অ্যাভারেজ বা গড় ওজন হচ্ছে 4 থেকে 4.5 কেজি। এবং কাঁঠালটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা বলে থাকি যে এটা গ্লু ফ্রি বা আটা মুক্ত, কিন্তু আসলে একবারে আটা মুক্ত না, একটু করে আটা লেগে থাকে এটা, মানে ভিতরে অন্য অন্য কাঁঠালের যে বেশি পরিমাণ আটা থাকে, কিন্তু এই কাঁঠালটার ক্ষেত্রে খুবই কম পরিমাণ আটা থাকে, কিন্তু আটা থাকে, একটু একটু আটা থাকে। আর কোষগুলো কচকচে টাইপের, মানে ওই রকম নরম না, কচকচে। অনেকে পছন্দ করে নরম কাঁঠাল, অনেকে আবার কচকচা কাঁঠাল এটা পছন্দ করে, কিন্তু এই কাঁঠালটা অনেক অনেক কচকচে টাইপের, মানে শক্ত টাইপের কাঁঠাল এটা কোষগুলো। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে একটু, এটা হয়তো এই কাঁঠালটার এটা হয়তো একটা খারাপ বৈশিষ্ট্য হতে পারে যে এটার উঠানো, কাঁঠালের কোষগুলো যে উঠাবো আমরা, এই উঠার ক্ষেত্রে এটাকে শক্ত টাইপের একটু, মানে উঠানোটা একটু কষ্টকর। এটা অন্য অন্য কাঁঠালের যেমন পেকে গেলে মানে ভাঙার পরে দ্রুত বা খুব সহজেই হচ্ছে আমরা কোষগুলো উঠাতে পারি, কিন্তু এই কাঁঠালটার ক্ষেত্রে একটু কষ্টকর, কোষটা উঠানো কষ্টকর একটু। এটা আমরা এটাকে বলি হচ্ছে পিলিং ক্যাপ, এই কোয়ালিটি, পিলিং কোয়ালিটি একটু অন্য অন্য কাঁঠালের চেয়ে একটু কষ্টকর।
আচ্ছা, এই কাঁঠালটা যদি এখন কেউ চাষ করে বর্তমান সময়ে, তাহলে রোপণ করবে মূলত কোন মাসের দিকে?
কাঁঠাল এর আগেও বলেছি আমি যে যে কোনো আমাদের এই ফল জাতীয় বা গাছ জাতীয় গাছ একসময় কিন্তু ছিল যে বর্ষা মৌসুমে গাছ লাগাতে হবে, কিন্তু আমরা গবেষক হিসেবে আমরা সবাইকেই বলি যদি পর্যাপ্ত পরিমাণ মানে পানির ব্যবস্থা থাকে, পানির ব্যবস্থা থাকলে আপনার বছরের যে কোনো সময় মানে 12 মাসেই আপনি গাছ লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এখন শীতকাল আপনি এখনও গাছ লাগাতে পারবেন, যখন খুবই শীত তখনও গাছ লাগানো যাবে যদি পানির ব্যবস্থা থাকে। পানির ব্যবস্থা থাকলে আপনি সারা বছরেই গাছ লাগাতে পারবেন।
জি,
তবে আমরা নর্মালি বর্ষাকালে লাগালে ওই সময় পানি একটু ওই পানি সবসময় বৃষ্টি পড়ে, এই সময় কিন্তু গাছ লাগালে গাছ টিকার সম্ভাবনা সবচেয়ে বেশি, ভালো।
আচ্ছা
এটা গ্রামে কি করে অনেকে কাঁঠাল গাছ হচ্ছে আপনার লাগাইছে, যে পানি দিলাম দিলাম না দিলাম না দিলাম, অনেকে কিন্তু এরকম করে গাছ লাগাইছে লাগাইছে। এর বর্ষাকালে যদি লাগায় সেক্ষেত্রে কী হবে, গাছটা টিকে যাবে।
আচ্ছা
কিন্তু এই সময় যদি লাগায়, যদি সে প্রতিদিন একটু একটু করে পানি না দেয় সেক্ষেত্রে কিন্তু গাছটা মারা যাবে।
আচ্ছা
কিন্তু যদি পানির ব্যবস্থা থাকে যদি, তবে সে কিন্তু যে কোনো সময় গাছ লাগাতে পারবে, তাহলে গাছটা টিকে যাবে, সমস্যা হবে না।
আচ্ছা, তাহলে যে কোনো সময় লাগানো যায়, শুধু পানির ব্যবস্থাটা।
পানির ব্যবস্থা করতে হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কাছে স্যার একটা বিষয় জানতে চাবো, সেটা হচ্ছে আমাদের দেশে তো দেখা যায় একটা সময় পর্যন্ত বীজ থেকে চারাটা হতো, তো এই কাঁঠালটা চাষ করার ক্ষেত্রে বীজ থেকে চারা রোপণটা ভালো হবে নাকি গ্রাফটিং করা চারাটা ভালো হবে?
অবশ্যই গ্রাফটিং, কারণ বীজ থেকে চারাটা যদি আপনি করেন তাহলে কিন্তু ওই মাতৃ গাছের গুণাগুণ থাকবে না, কারণ টু টু টাইপ হবে না।
আচ্ছা
আর যদি আপনি গ্রাফটিং এর মাধ্যমে করেন তাহলে আপনার গ্রাফটিংটা করতে হয় রুট স্টক এবং সায়নের মাধ্যমে, এটা জোড় কলম পদ্ধতি বলে, ক্লেফট গ্রাফটিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তো জোড় কলমের ক্ষেত্রে যেটা রুট স্টক, সেটা আপনি জলবদ্ধ সহিষ্ণু বা যে কোনো একটা জাতের কাঁঠাল গাছ নিলেন, তার উপরে এই বারি কাঁঠাল 6-এর সায়নটা দিয়ে গ্রাফটিং করতে হবে।
আচ্ছা
এতে হবে কি, আপনার যে ইয়াটা পাবেন সেটা বারি কাঁঠাল 6 মাতৃগাছের থেকে যে সায়নটা নিয়ে আসলেন সেই টাইপের হবে, মানে টু টু টাইপ হবে, কোনো সুযোগ নাই, মানে একই জাতের বৈশিষ্ট্য গুণাগুণ থাকবে।
আচ্ছা, মানে জাত পরিবর্তনের কোনো, আচ্ছা দেখা যায়, হ্যাঁ
এতে হবে কি, আমরা যদি কমার্শিয়ালি কাঁঠালের বিভিন্ন প্রোডাক্ট করতে চাই, ধরেন একই ধরনের আমার কিন্তু কাঁঠাল লাগবে, এখন যদি কাঁচামাল, হ্যাঁ, তো তাহলে যদি আমরা একই ধরনের কাঁচামাল সাপ্লাই দিতে চাই তাহলে বারি কাঁঠাল 6ই দিতে হবে।
হ্যাঁ, মানে কাঁচামাল যেটা বলে, হ্যাঁ
যদি আমরা বিভিন্ন কাঁঠাল গাছ নিয়ে আসলাম, বিভিন্নটার বৈশিষ্ট্য কিন্তু বিভিন্ন, কোনোটা খাজা যেমন শক্ত, একটু গিলা, কিছুটা শক্ত কিছুটা নরম, আবার দোরসা ওটা মানে ওটা গিলাটা একবারে ইয়া, আর দোরসাটা কিছু শক্ত কিছু ইয়া থাকে। তো দেখা যাচ্ছে এই ধরে আমি শক্ত চিপস তৈরি করতে চাই, তাহলে আমার খাজা থেকে কিন্তু এটা নিতে হবে, এবং একই বৈশিষ্ট্যের একই জাতের হলে কিন্তু তাহলে কমার্শিয়ালি এটা ভায়াবল হবে।
নরম থাকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা একটা বিষয়। আর একটা বিষয় যে যখন আমি জোর কলমটা করব তখন কিন্তু এটা মনে করেন রুট স্টক আর এটা সায়ন, এইখানে যে আমি যে জোরটা দিচ্ছি এই নিচে যদি কোনো ডাল হয় এটাকে চেটে ফেলতে হবে, নাহলে কিন্তু এই ডাল যদি হয়ে যায় এবং এখান থেকে যদি কাঁঠাল ধরে তাহলে কিন্তু এই বৈশিষ্ট্য ওই রুট স্টকের বৈশিষ্ট্য হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য সবসময় অ্যালাউ করতে হবে এই উপর থেকে, ঠিক আছে, সায়নের মানে যেখান থেকে জোর দিছি তার উপর থেকে ওই ডালপালা ইয়া করতে হবে,
আচ্ছা, মানে হচ্ছে আপনার সায়নের থেকে যদি ডালপালা আসে বা ফল আসে ওটা নেওয়া যাবে।
ওটা নেওয়া যাবে। কিন্তু রুট স্টক থেকে ওটা ভেঙে দিতে হবে প্রথমে, শুরুতেই।
আচ্ছা আচ্ছা
অনেকে এটা ভুল করে যে ছোট অবস্থায় ভেঙে দেয় না, দেখা যাচ্ছে একটা ডাল হয়ে গেল, তখন দেখা যাচ্ছে একই গাছে রুট স্টকের কাঁঠাল আবার সায়নের কাঁঠাল, তাহলে কিন্তু হলো না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কিন্তু জাত, আচ্ছা আচ্ছা, এটার যেহেতু বেশ ভালো জাতের একটি কাঁঠাল বলা যায়, তো এটার চারাটা আপনারা সরবরাহ করছেন কিনা?
হ্যাঁ, আমরা 2018 সালে কেজিএফ একটা প্রকল্প ছিল, প্রকল্প এখনও চলতেছে। প্রকল্পের আন্ডারে ওই প্রকল্পের পিআই ছিলেন ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান।
জি,
প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, ওনার নেতৃত্বে আমরা এই কাঁঠাল প্রকল্পটা আমরা কন্টিনিউ করতেছিলাম।
আচ্ছা,
সেখান থেকে আমরা ওই প্রকল্পের উদ্দেশ্যই ছিল যে এই চারা উৎপাদন এবং হচ্ছে কৃষক পর্যায়ে হচ্ছে আমাদের জাতগুলোকে ডিসেমিনেট করা, পৌঁছে দেওয়া, সম্প্রসারণ করা।
পৌঁছানো।
সেক্ষেত্রে আমরা এই যে গাজীপুর, তারপর হচ্ছে নরসিংদী, তারপর টাঙ্গাইল, ভালুকা, এই রামগড়, এগুলোতে আমরা কি হচ্ছে কৃষক পর্যায়ে 30 জন করে কৃষক, 30 জন করে কৃষককে আমরা এ করছি।
জি।
এই চারটা ডিস্ট্রিক্টে 30 জন করে কৃষককে আমরা 15টা করে চারা দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এটা কত? 30, 120 জন কৃষকের মাঝে। এগুলো কিন্তু কৃষক পর্যায়ে কিন্তু আমাদের বারি কাঁঠাল 1, 2 এবং 3 এটার কিন্তু বাগান আছে কিন্তু এই জায়গাগুলোতে 30 জন করে ফার্মার্সকে আমরা দিয়ে দিচ্ছি এবং এগুলোতে কিন্তু অলরেডি কিন্তু কাঁঠাল আসা শুরু করতেছে।
জি। আচ্ছা আচ্ছা। জি, এবছর আসছে।
গত বছর আসছে, এবছরও কাঁঠাল আসছে। বর্তমানে আমরা বিভাগীয় প্রধান ও মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মশিউর রহমান স্যারের নেতৃত্বে আমরা এই চারা উৎপাদনের কার্যক্রমটা আমরা করতেছি। ইনশাআল্লাহ আমরা খুব দ্রুতই এই চারাগুলো যখন আমাদের এই গ্রাফটিং হওয়ার পরে যখন নতুন করে কুশি বের হবে এবং কৃষক ভাই থেকে দেওয়ার জন্য উপযুক্ত হবে, আমরা এটা কৃষক পর্যায়ে ছড়াই দেবো এবং সেটা হতে পারে এপ্রিল মাসের প্রথমের দিকে অথবা মার্চের লাস্টের দিকে।
জি। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা আজকে বারি কাঁঠাল ৬ সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনেছি এবং আমাদের উদ্যোক্তা এবং কৃষক ভাইদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা যারা বারি কাঁঠাল ৬ চাষ করতে চান বা এই জাতের কাঁঠালটি নিয়ে আপনারা কাজ করতে চান, আপনারা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে সরাসরি এসে ওনাদের যে বাগান রয়েছে বাগান পরিদর্শন করতে পারেন এবং এখান থেকে চারাও সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।